ওই বিল্ডিং এর ভাবির, আমার এগুলো কয়টা? আমি তো নিজেই তিনটা চারটা।
আসসালামু আলাইকুম, Kona All In One চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কণা। দর্শক শ্রোতা, আপনারা যারা আমার বড় চ্যানেলে সাপোর্ট করতেন, মানে শিশির কণা চ্যানেলে, সেই চ্যানেলটা তো আমার নেই, আপনারা অবশ্যই ইতিমধ্যে অনেকে জেনে গেছেন। তো আমার এটি নতুন চ্যানেল, অবশ্যই আপনারা এখানে আমাকে সাপোর্ট করে আমাকে আগের মতো উৎসাহিত করবেন এবং সাপোর্ট করবেন, যাতে আমি আগের মতো এগিয়ে যেতে পারি। কারণ আপনাদেরকে ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তার জন্য সবাই এই চ্যানেলে আমি আশা করছি আপনারা সবাই আগের মতো ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন সেখানে একজন লোককে, সে দাঁড়িয়ে আছে। তো আপনাদের কি তাকে দেখে কি মনে হচ্ছে, সে একজন ভদ্রলোক? না। সে একজন ভালো মানুষ? না। সে একজন জঘন্য মানুষ। সে যে কাজটা করেছে সেটা যদি আপনারা শুনেন তাহলে আশ্চর্য হয়ে যাবেন। আপনারা বলবেন যে আপনাদের পায়ে স্যান্ডেল দিয়ে তার গালে মারতে, তারপরেও কিন্তু আপনাদের আপত্তি মিটবে না। এরকম একটা কাজ সে করেছে, এতটা জঘন্য একটা কাজ করেছে। দর্শক শ্রোতা, সেই লোকটার কাজ কি জানেন? তার কাজ হচ্ছে মেয়েরা গোসল করবে আর সে গোপনে সে ভিডিও ধারণ করবে এবং কি সে মজা নেবে, এটাই হচ্ছে তার কাজ। আপনাদের আমার কথা হয়তো বিশ্বাস হচ্ছে না, অবশ্যই আপনাদেরকে ভিডিওটা দেখাবো। তো এই লোকটা এতটা জঘন্য একটা কাজ করতে পারে, আপনারা এখন বলুন একে কি করা উচিত, এর শাস্তি কি হওয়া উচিত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর যদি মা বোন থাকতো তাহলে এরকম জঘন্য একটা কাজ করতে পারতো না যে মেয়েরা গোসল করবে আর সেই ভিডিওগুলো সে চুরি করে ধারণ করে তারপর সেগুলো দেখে সে মজা নেবে। তো আমি একটা কথাই বলবো যে যারা আপু এবং ভাবিরা আছেন, আপনারা যখন গোসল করবেন আপনারা দেখবেন আপনাদের বাথরুমে কেউ গোপনে ক্যামেরা ফিটিং করে রেখেছে কিনা, বা আপনাদের বেড়ার ছিদ্র দিয়ে কেউ মানে ক্যামেরা ফিট করে রেখেছে কিনা। অবশ্যই দেখে শুনে তারপর আপনারা সাবধানে সতর্ক হয়ে আপনারা কাপড় চোপড় চেঞ্জ করবেন, গোসল করবেন। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। তো ভিডিওটা দেখার পরে আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
কবে কত তারিখে লাগে? হ্যাঁ
বল।
শুধু দেখোস তুই, শুধু দেখলেই হয়ে যায় তোর? বল।
দর্শক শ্রোতা, অলরেডি আপনারা ভিডিওটা দেখতে পেরেছেন, এখন বলুন একে কি করা উচিত? এতটা জঘন্য মানুষ হতে পারে, এতটা নিচু মনের মানুষ হতে পারে যে সে বিভিন্ন মেয়েদের গোসলের ভিডিও গোপনে করে তারপর সেগুলো ধারণ করবে? এতটা জঘন্য মানুষ কিভাবে হয়, ভাবতে তো ঘৃণা হয়। এটা কি একটা কাজ হলো যে সে বিভিন্ন মেয়েরা গোসল করবে আর সেই ভিডিওগুলো ধারণ করে তারপর সে মজা নেবে, তাতে কি লাভ? আমি কিছু বুঝি না। এদের হয়তো মা বোন নেই, থাকলে হয়তো এগুলো করতো না। তো।